আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা জানেন যে সবাই কলিং ভিসা 31শে মে কিন্তু আসলে মেয়াদ শেষ হয়ে গেছে Malaysia আসার জন্য। তো মালয়েশিয়াতে কিন্তু আসলে প্রায় 17,000 কর্মী আসতে পারে নাই টিকিট বা যে কোনো এজেন্টের সমস্যার কারণে, বিভিন্ন সমস্যার কারণে, তাই না? তো এদেরকে কিন্তু আসলে টাকা ফেরত দেবে, এটাই কিন্তু আসলে এজেন্ট মালিকরা জানাইছে, তাই না? তো আসলে সেক্ষেত্রে আপনারা টাকাটা কিভাবে তুলবেন, যে কোনো একটা ওয়ে আছে, তাই না? তো এই ভিডিওতে আপনাদেরকে সেটাই আমি একটু শেয়ার করার চেষ্টা করব যে আসলে কিভাবে টাকাগুলো তুলবেন বা কোন পদ্ধতিতে টাকাগুলো তুলবেন। ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করেন, তাহলে আপনারা বুঝতে পারবেন বা টাকা পয়সা তুলতে কি কি ডকুমেন্ট লাগে বা আরও মানে মোবাইল নাম্বার বা ইমেল নাম্বার কি কি লাগে, সমস্ত কিছু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? দেখেন এখানে একটা প্রতিবেদন আছে, আপনি প্রতিবেদনটা বলতেছি। Malaysia যেতে না পারা কর্মীরা যেভাবে অভিযোগ দিবেন। বাংলাদেশ থেকে Malaysia প্রবেশের শেষ সময় ছিল 31শে মে। সরকারি হিসেবে শেষ সময় দেশটিতে যেতে পায়নি 16,990 কর্মী। আর এসব কর্মীদের অনেকেই ই-ভিসা কলিং ও বিএমইটি ক্লিয়ারেন্স হলেও যেতে পারেনি উড়োজাহাজের টিকিটের অভাবে। অনেকের আবার ই-ভিসা কলিং হলেও পাননি বিএমইটি ক্লিয়ারেন্স। এদিকে গেল রবিবার 2 জুন বিকেলে এইসব কর্মীদের সমস্যার সমাধানে করণীয় সম্পর্কে জানাতে সংবাদ সম্মেলন করেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। সংবাদ সম্মেলনে জানানো হয়, অতিরিক্ত সচিব কর্মসংস্থান নূর মোহাম্মদ মাহবুবুল হককে প্রধান করে রোববার 6 সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। 7 কর্মদিবসের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। ক্ষতিগ্রস্ত কর্মীদের ক্ষতিপূরণ নিশ্চিত করতে কাজ করবে এই কমিটি। পরে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে এ গণ বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয়, যেসব কর্মীরা Malaysia য় যেতে পারেনি তারা এই তদন্ত কমিটির কাছে অভিযোগ করতে পারবেন। আর সরকার নির্ধারিত 78,990 টাকা বেশি নেওয়া হলে তা জানাতেও পারবেন। অর্থাৎ বোঝাতেছে যে 78,990 টাকার পরেও যদি আপনি 4 লাখ 5 লাখ টাকা দেন, সেটাও আপনি ওই কমিটির মাধ্যমে জানাতে পারবেন। অভিযোগ জানাতে যা করতে হবে, Malaysia যেতে না পারা কর্মীরা আগামী 8 জুন 2024 তারিখের মধ্যে প্রয়োজনীয় তথ্যাদি সহ ইমেল, হোয়াটসঅ্যাপ অথবা ফোন করে অভিযোগ জানাতে পারবেন। সেক্ষেত্রে আসলে ইমেল এবং অভিযোগ নাম্বার কোথায় পাবেন আমি আপনাদেরকে বলি। অভিযোগ জানাতে যা লাগে: অভিযোগকারীর নাম, পূর্ণাঙ্গ ঠিকানা, মোবাইল নম্বর, রেকর্ডিং এজেন্সির নাম, পাসপোর্ট নম্বর, বিএমইটি স্মার্ট কার্ডের কপি এবং অভিযোগের সপক্ষে প্রমাণপত্র জমা দিতে হবে। অভিযোগ জানানোর ইমেল ও মোবাইল নাম্বার। দেখেন আমি মোবাইল নাম্বারটা আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন, আপনারা ক্লিয়ার করে স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে?
তারপর আমি একটা মোবাইল নাম্বার আপনাদেরকে বলে দিচ্ছি, 01924277083। আর একটা নাম্বার আছে 01715228307। তো এইসব নাম্বারে আপনারা সরাসরি ওই অভিযোগপত্রকারীদের সাথে, মানে আপনারা যেখানে অভিযোগ করবেন যে 6 সদস্য একটা টিম আছে, ওদের সাথে যোগাযোগ করে সরাসরি কথা বলে আপনি এগুলো কিভাবে কি করবেন, চেষ্টা করবেন এগুলো করার জন্য, তাহলে হয়তো বা টাকাগুলো আপনারা পাবেন। যেহেতু সরকার বলতেছে, দেখা যাক আসলে তারা কতটুকু আপনাদেরকে টাকা পয়সা তুলে দিতে পারে। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে ফলো করে রাখবেন এবং একটা শেয়ার করে দেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।